আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে আমি যে জমিতে অবস্থান করছি এখানে কিন্তু ফুলকপি লাগানো হয়েছে এই জমিটাতে। এটা কিন্তু আগাম জাতের শীতকালীন আগাম জাতের ফুলকপি। এটা কিন্তু আপনার আইলা সেভেন জাতের এবং এই গাছটার বয়স আপনার আজ থেকে ছাব্বিশ দিন আগে গাছটা কিন্তু লাগানো হয়েছে, সেই হিসাবে বয়স কিন্তু ছাব্বিশ দিন। এই গাছটা ছাব্বিশ দিনই কী পরিমাণ গ্রোথ করেছে এবং এই গ্রোথটা আগামী আরও কুড়ি দিন তিরিশ দিন ধরে রাখার জন্য যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে সেগুলো কিন্তু আমি আজকে আপনাদের সাথে তুলে ধরব এবং বিস্তারিত আলোচনা করব। গাছটা প্রথমে লাগানোর পরে কিন্তু ধীরে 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 যখন শিকড় ছাড়ে তারপরে কিন্তু জমিতে ব্যাপক পরিমাণে সার প্রয়োগ করা লাগে এবং যদি মাটিতে চাষে সার দেওয়া না থাকে তাহলে কিন্তু সারের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। এবং যেহেতু এই জমিতে বেড তোলার সময় কিন্তু বাংলা টিএসপি এক বস্তা এবং তিরিশ কেজি আপনার পটাশ বপন করা হয়েছিল এবং পাশাপাশি দুশো গ্রাম মতো ক্যারাটি ক্যারেটা ক্যারাটি দেওয়ার কারণ হলো মাটিতে যেসব পোকা টোকা থাকে পোকাগুলো কিন্তু মরে যাবে, ঘুঘরো টুকরো কেঁচো মেচো যা থাকে এগুলো কিন্তু মারার জন্য আসলে ক্যারাটিটা দেওয়া। এবং বেড তোলার শেষ হলে কিন্তু প্রথমে এই চারাগুলো লাগানো হয়েছিল। চারার বয়স যখন তেইশ দিন তখন কিন্তু আমরা এই চারাগুলো মূল জমিতে রোপণ করেছিলাম এবং আজকে এই চারাগুলো লাগানোর বয়স ছাব্বিশ দিন। ছাব্বিশ দিনে কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে শুধুমাত্র আবহাওয়া অনুকূলে থাকার কারণে এবং সঠিক পরিচর্যা করার মাধ্যমে। আবহাওয়া অনুকূলে বলতে কি, এখন যেহেতু বর্ষাকাল, ব্যাপক পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে এবং গত রাতেও যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে করে আপনাদের দেখাই কিছু গাছ, এই যে সামান্য এই গাছটা, এখানে কয়েকটা গাছ একদম কিন্তু খাড়ায় আছে, এই গাছটা কিন্তু শুয়ে পড়েছে। এই গাছের গোড়ার মাটি সব কেটে চলে গিয়েছে। পাশাপাশি এই যে একটা গাছ, এই বৃষ্টির কারণে কিন্তু গাছগুলো পড়ে গিয়েছে এবং গোড়ার মাটিগুলো সব ধুয়ে চলে গিয়েছে। এই সময় কিন্তু কপি করাটা প্রচুর টাফ এবং ব্যাপক ব্যয়বহুল এবং এই সময় যদি কপিটা তৈরি করে ফেলা যায় তাহলে কিন্তু মোটামুটি কিছুটা লাভ হয়, যেন বাজারে সর্বপ্রথম এই কপির একটা যে চাহিদা থাকে সেই চাহিদা কিন্তু চাহিদা অনুযায়ী কিন্তু দামটাও একটু বেশি হয়। ওই জন্য কিন্তু কপিটা যতই খরচ হোক, কৃষকরা, অনেক কৃষক আছে আগামভাবেই তৈরি করার চেষ্টা করে। সেই হিসাবে আমিও নিজেই প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু এই কপিটা আগামভাবে লাগিয়েছি। তবে এবছর একটু গাছের গ্রোথটা বেশি হওয়ার কারণ কপি লাগিয়ে পর্যন্ত এখনও তেমন বৃষ্টি হয়নি। আর ছাব্বিশ দিনের ভিতরে কপি লাগানোর পরে আপনার প্রথম সাত আট দিন একভাবে বৃষ্টি ছিল এবং মাঝে আপনার প্রায় পনেরো দিন মতো কোনো প্রকার বৃষ্টি না হওয়ার কারণে কপির এত গ্রোথ হয়েছে। এবং এর ভিতরে আমি এক ডোজ সার দিয়ে দিয়েছি এই জমিতে। এক ডোজে সার আপনার দিয়েছি কুড়ি কেজি ইউরিয়া এবং কুড়ি কেজি বাংলাদেশ ফসফাইট, যেটা এই এক বিঘা জমির জন্য কিন্তু উপযুক্ত। এখন আমি দ্বিতীয় কিস্তিতে যখন সার প্রয়োগ করব তখন কিন্তু আবার এই জমিটা আমার কুপিয়ে নিতে হবে ভালো করে। কুপিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় মাটি দিয়ে গাছের গোড়া বেঁধে দিতে হবে, যাতে করে গাছ এদিক ওদিক হেলিয়ে না পড়ে। দেখা যাচ্ছে যদি গোড়ায় মাটি না দিই এদিকেই অথবা এদিকে কাত হয়ে পড়বে। এই রোদের জন্যই কিন্তু গাছের গোড়ায় সুন্দর করে মাটি দিয়ে দিতে হবে। এবং মাটি যখন আমি এখান থেকে তুলে গাছের ভিতরে দিয়ে দিব এবং এখান থেকে তুলে দুই গাছের কোলে ধরিয়ে দিব, তখন এই যে ক্যানাল হয়ে থাকবে এই ক্যানালটার মতো, তখন কিন্তু ক্যানালে ক্যানালে আমি সার দিয়ে দেব। গাছের গোড়া বাঁধা শেষ হলে কিন্তু যখন ক্যানালে ক্যানালে সার দেব, সারটা মূলত আমি দেবো বাংলাদেশ ফসফাইট এবং জি এক বস্তা আপনার ইয়ে দেবো যে potash, muriate of potash M O P, ওটা দেবো কুড়ি কেজি, ইউরিয়া দেবো তিরিশ কেজি এবং বাংলাদেশ ফসফাইট যেটা ওটা আমি কিন্তু এক বস্তা দেবো। দিয়ে কিন্তু গাছের গোড়ায় যখন মাটি দেওয়ার পরে দেবো, গাছের গোড়ায় মাটি দেওয়ার আগে কিন্তু না, তাহলে কিন্তু ওই সারটা গাছের গোড়ায় চলে যাবে এবং ওখান থেকে কিন্তু গোড়ার ছাল পচে যাবে। সেই জন্য অবশ্যই গাছের গোড়ায় আমি মাটি আগে ধরে দিয়ে তারপরে কিন্তু গাছের গোড়া বেঁধে দেবো। এরপরে যদি আবার আবহাওয়া ভালো থাকে এবং একটা সেচ ঢোকাতে পারি, তখন কিন্তু কপি আমার আল্লাহর রহমতে হয়ে যাবে। তো কপি চাষটা মূলত একটা ভালো চাষ এবং অনেকেই এটা এই চাষটা করতে ভয় পান খরচের হিসেবে। আসলে এক বিঘা জমিতে বর্তমানে এই আবহাওয়া অনুকূলে না থাকার কারণে কিন্তু তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়ে যায় এবং যারা চারা কিনে লাগায় তাদের কিন্তু চল্লিশ হাজার টাকাও খরচ হয়ে যায়। সেজন্য অবশ্যই আমরা নিজেরাই চারা তৈরি করি প্রতিবার এবং নিজেরা চারা তৈরি করেই কিন্তু কপিগুলো লাগিয়ে থাকি।
এবং কপি গাছের গ্রোথটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবং এটা ধরে রাখতে হলে কিন্তু আমার অবশ্যই আবার সার প্রয়োগ করতে হবে। তবে এই অবস্থায় আমি আর সার প্রয়োগ করব না। এখন আকাশের আবহাওয়া খুব খারাপ এবং আপনারা মাঝে মাঝে মেঘের ডাক শুনতে পাচ্ছেন, কেমন গর্জন, ব্যাপক পরিমাণ বৃষ্টি। বৃষ্টিতে গাছগুলো টিকিয়ে রাখাই কষ্ট। তবে গাছগুলো দেখে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর গাছ মাঠে কিন্তু খুব কম মানুষেরই হয়েছে। তবে গাছগুলো যদি আমি টিকিয়ে রাখতে পারি ইনশাল্লাহ কিছুটা টাকা পাবো বলে আশা করছি। যেহেতু আগাম আগাম জিনিসের একটু চাহিদা বেশি থাকে বাজারে। এবং গাছগুলোও খুব ফ্রেশ, একদম ফ্রেশ গাছ, একটা পোকার কোনো স্পট নাই, কোনো পোকার স্পট নাই, কোনো পচার স্পট নাই, একদম খুব সুন্দরভাবে কিন্তু গাছগুলো হয়েছে। তো কপির পরিচর্যার বিষয়ে যদি কারো জানার কোনো আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা কিন্তু সম্পূর্ণ জমিতে কপি চাষগুলোই করে থাকি। বেশিরভাগ বছরের বেশিরভাগ সময়ই আমাদের মূল পেশা কিন্তু কপির সাথেই জড়িত। এই মাঠে পুরোটাই কপি চাষ হয় এবং আমি কিন্তু বছরে তিনবার করে কপি চাষ করি এক এক জমিতে। এই জমিতে কিন্তু এখনও দুবার কপি চাষ হবে, যেহেতু এটা আগাম জাতের, শীতকালীন আগাম জাতের একদম। এটা কাটার পর পরে কিন্তু প্রত্যেকটা নালার ভিতর ভিতরে আমি আবার এই যে এই নালাটা দেখছেন, এই নালার ভিতর দিয়ে একটা করে চারা লাগিয়ে দেবো। আবার এখান থেকে যে নালাটা হবে এই নালার ভিতর দিয়ে আবার চারা লাগিয়ে দেবো। তাহলে কিন্তু আমার এই শীতকালেই একই জমি থেকে আমি দুইবার কপি তৈরি করতে পারবো। এবং এবার যদি টাকা না পাই, এবার যদি পরের বার যদি পেয়ে যেতে পারি, ওই জন্য কোনো কপির ভরসা নেই। এবং কপি চাষটা এমনই, বাজারে যদি খুব বেশি পরিমাণে জুটে যায় তাহলে কিন্তু কোনো কোনো মূল্যেই কিন্তু ওর আর বিক্রি করা খুব কষ্ট হয়ে যায়। তাই যারা নতুন উদ্যোগ উদ্যোক্তা আছেন তারা কিন্তু অবশ্যই একটু খেয়াল করে চাষবাস করার চেষ্টা করবেন। এবং যাদের কোনো প্রকার পরামর্শ লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন, যে কোনো প্রকার পরামর্শ। যেহেতু আমরা এই কপির ওপরেই আমাদের মূল পেশা এবং কপিটাই আমরা বছরের অধিকাংশ সময় চাষ করে থাকি। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।